যারা নবীর স্ত্রীকে চরিত্রহীনা বলে তার সাথে ঐক্য করেছো তুমি, তুমি দূর হও, তো আমার কাছে তোমার কোনো জায়গা না। তখন উনি বললেন এটা রাজনৈতিক ব্যাপার। তো বলছে যেই বস্তা পচার রাজনীতি নবীর দুশ্মন সাহাবীদের দুশ্মনের সাথে হাত মিলানো শিখায়, সেই বস্তা পচা রাজনীতিতে ঢুকলা কেন? আপনারা সতর্ক থাকবেন। যুবক ভাইদের কাছে বিশেষ অনুরোধ, কোনো অবস্থাতেই এই সমস্ত চটকদার বক্তব্য আর এই গোলক ধাঁধায় আপনারা পড়বেন না। কেউ বা শোনে কার কথা, হক কথা বললাম, চাহে মানো চাহে না মানো।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আজকে গণতন্ত্রওয়ালাদের এক শ্রেণীর মুখরোচক বক্তব্য চলছে। গণতন্ত্রওয়ালারা এতটুকু সাকসেসফুল যে আহলে হাদিস জামাতের এক খণ্ডকে খণ্ডিত করতে সক্ষম হয়েছে। আপনারা যারা আছেন, আপনাদেরকে আবারও বলছি, আপনারা সতর্ক থাকবেন। যুবক ভাইদের কাছে বিশেষ অনুরোধ, কোনো অবস্থাতেই এই সমস্ত চটকদার বক্তব্য আর এই গোলক ধাঁধায় আপনারা পড়বেন না। যদি পড়েন তো কি হবে? কামাল আতাতুর্ক এই বেঈমান যুবকদেরকে ফাঁসিয়ে দিয়ে হাজার হাজার যুবককে তার পক্ষে নিয়ে তুর্কিস্তানের শাসনকে ধ্বংস করেছিল। সুলতান আব্দুল হামিদ আস-সানিকে বুদ্ধাঙ্গুলি দেখে নতুন তন্ত্রমন্ত্র চালু করতে গিয়ে গোটা জাতিকে ক্ষতিগ্রস্ত করেছিল। কামাল আতাতুর্কের প্রভাবে প্রভাবিত আমাদের দিনী ভাইয়েরা অনেকে আবার ঘরে ফিরে যাচ্ছে। ঘরের ছেলে ঘরে ফেরো, ঘরে ফেরার পালা, যে যে ঘর থেকে আসে সেই ঘরে আবার ফিরে যায়। কিন্তু আমি আহলে হাদিস ঘরের সন্তান, এই কাকরাইল মসজিদে আমার রাত কেটে গেছে। কাকরাইল মসজিদে সব বেদারি আমি করেছি। আমি তুরাগ নদীর পারে সেখানে গিয়ে ছয় উসুলের বয়ান দিয়েছি, কালেমা, নামাজ, এলেম, জেকের, ইকরামুল মুসলিমিন, সহিনিয়ত, তবলিগ। এই রমনা পার্কে এই বাগানের মধ্যে মৌলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের ওয়াজ মাহফিল পাহারা দেওয়ার জন্য ছাত্র জীবনে বুক চেতিয়ে দাঁড়িয়েছিলাম। বুকে গুলি আমার লাগবে, আমি শহীদ হয়ে যাব। আল্লাহ পাক আহলে হাদিস ঘরের সন্তানকে আহলে হাদিস ঘরে ফিরিয়ে এনেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের আহলে হাদিস ঘরের অনেক ভাই যেদিক থেকে এসেছিলেন সেদিকে আবার চলে গেছেন। আমরা বলবো ফিরে আসুন, ঘরে ফিরে আসুন। রাস্তা তো একটাই কিন্তু মাথা তো দুইটা, রাস্তা একটা কিন্তু মাথা দুইটা। এই রাস্তা দিয়ে বের হয়ে সামনে যাবেন তো শাহবাগ, আর এদিক যাবেন তো মৎস্য ভবন। একজনকে জিজ্ঞেস করলেন কানাকে, যে বললেন যে এটা কি শাহবাগের রাস্তা? বলে হ্যাঁ। এটা কি মৎস্য ভবনের রাস্তা? বলে হ্যাঁ। তো গাড়ির মুখ কোন দিকে আছে ওটা তো আর কানা দেখলো না।
কানা দেখতে হবে আগে যে গাড়ির মুখ যদি এদিকে থাকে তাহলে এটা শাহবাগের রাস্তা, সোজা চলে যান সামনে শাহবাগ। আর গাড়ির মুখ যদি এদিকে ঘোরানো থাকে তো সোজা চলে যান মৎস্য ভবন, হ্যাঁ এটা মৎস্য ভবনের রাস্তা, একই রাস্তার দুই মাথা। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি আপনার ঘর কোন দিকে ভালো করে চিনে নিন। পরিশেষে ক্ষণজন্মা মহাপুরুষ ডক্টর রবি বিন হাদি বিন উমায়ের আল মাদখালি, যেই উমায়ের মাদখালি ডক্টর রবির নামে আমাদেরকে মাদখালি ট্যাগ লাগানো হচ্ছে, আল্লাহ পাক ডক্টর রবিকে রহম করুন। শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদির নাম অনুযায়ী যেমন বেদাতিরা আমাদেরকে ওহাবি বলে, ডক্টর রবি আল মাদখালির নাম অনুসারে আমাদেরকে মাদখালি বলে ট্যাগ লাগায়। এই ক্ষণজন্মা মহাপুরুষ 92 বছর বয়সে গত পরশুদিন পৃথিবী ত্যাগ করে চলে গেলেন। তিনি লিখেছেন মানহাজুল আম্বিয়ায়ে ফিদ্দাওয়া ইলাল্লাহ, নবী রাসূলদের দাওয়াতি মূলনীতি। বইগুলি প্রত্যেককেই পড়ার অনুরোধ করলাম। আমার সময় শেষ, তারপরেও আমি আর একটু সময় চেয়ে নিয়ে একটি ছোট্ট ঘটনা বলি শেষ করি। ডক্টর রবি বিন হাদি বিন উমায়ের আল মাদখালির বাসায় গেলাম, তার সঙ্গে দেখা করতে, কথা বলতে। তিনি আমাদেরকে একটা ঘটনা শোনালেন। পাকিস্তানের আহলে হাদিসের বর্ষিয়ান নেতা আল্লামা এহসান এলাহি জহির, তিনি ছিলেন মদিনা ইউনিভার্সিটির স্বনামধন্য ছাত্র, ডক্টর রবির সরাসরি ছাত্র। ডক্টর রবিকে ফোন দিয়ে বলছেন, শায়েখ রবি আপনার সঙ্গে আমি দেখা করব। তো বলছে তুমি কে? বলে আমি এহসান এলাহি জহির। তখন শেখ রবি বললেন, আমি জিজ্ঞেস করলাম আইয়ুল এহসান, কোন এহসান তুমি? বলছে এহসান কোন? আমি এহসান এলাহি জহির পাকিস্তানি, আমাকে চেনেন না? আমি তো আপনার পরিচিত ছাত্র, আমি আপনার ছেলে। বললে এহসান শিঈ ওয়াল্লাহ এহসান সুন্নি, শিয়া এহসান না সুন্নি এহসান? যে বলছে না আমি সুন্নি এহসান, শিয়া হলাম কবে? বলে আমি শুনেছি তুমি নাকি শিয়াদের সাথে ঐক্যজোট করেছো, যারা নবীর স্ত্রীকে গালি দেয়, যারা নবীর স্ত্রীকে চরিত্রহীনা বলে, তার সাথে ঐক্য করেছো তুমি, তুমি দূর হও, তো আমার কাছে তোমার কোনো জায়গা নাই। তখন উনি বললেন এটা রাজনৈতিক ব্যাপার। তো বলছে যেই বস্তা পচার রাজনীতি শিয়াদের সাথে হাত মিলানো শিখায়, নবীর দুশ্মন সাহাবীদের দুশ্মনের সাথে হাত মিলানো শিখায়, সেই বস্তা পচা রাজনীতিতে ঢুকলা কেন তুমি? ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ বা শোনে কার কথা, হক কথা বললাম, চাহে মানো চাহে না মানো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।